সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষিকাজ বাংলাদেশের পক্ষ থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো গাছের মধ্যে কলা কিভাবে পাকে। দেখতে পারতেছেন এই যে এই গাছটিতে কলা পেকে গেছে। তারপর এই যে এইদিকে একটি গাছের মধ্যে কলা পেকে গেছিল, কেটে রাখলাম। আবার আপনার এই যে এইখানে একটি কলার ছড়ি পাকতেছে, এই যে এটাও গাছের মধ্যে পাকা শুরু করছে অলরেডি। আরও অনেকগুলো গাছের মধ্যে গাছ পাকা কলা আছে। আপনারা এই ছড়িগুলো পাকার কারণ হচ্ছে অতি বৃষ্টি হচ্ছে, সেজন্য কলাগুলি পেকে যাচ্ছে। হুম অনেকগুলো ছড়ি পেকে গেছে। আমি যদি আপনাকে দেখাই, এই যে এই জায়গাতেও কিন্তু কলা পেকে গেছে, এই যে এই ছড়িটিতেও কলা পেকে গেছে। আবার সামনে আরেকটি গাছে কলা পেকে গেছে। এই যে এই গাছটিতেও কলা পেকে গেছে। তো অতি বৃষ্টির কারণে এই রোদ পাচ্ছে না, সেজন্য কলাগুলি পেকে যাচ্ছে গাছের মধ্যেই। কলাগুলি যথেষ্ট বড় হয়নি, যে বড় হওয়ার কথা ছিল যতটুকু সেরকম বড় হয়নি, কলাটি পেকে গেছে। তো কি আর করার, এই পাকা কলাগুলি ছোট অবস্থায় কেটে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।